হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাবতেছি সকাল সকাল একটু মানে কক্সবাজার যাব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি এখন চলে আসছি আপনার চপলদন্ডি। আমি এখন যাচ্ছি মাছ কিনতে ফিশারি ঘাটে, যেখানে নদী থেকে টাটকা মাছ তুলে রাখে, ওইখান থেকে মানুষ সংগ্রহ করে বাসায় নিয়ে এসে রান্না করে খায়, আসল স্বাদ গ্রহণ করে। এই যে আমি এখন প্রায় চলে আসছি এখন চপলদন্ডি ব্রিজ ফেলে এন কুরুস্কুর রাস্তা পাড়া। এই যে আমাদের এখানে একটা মানে ইয়া করছে। এখন আমি প্রায় কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। এদিকে হচ্ছে আমার ওই যে নারকেলের বাগান, আবার এদিকে হচ্ছে আবার খেজুরের বাগান, দুই দিকে দুটো বাগান। এই এলাকাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দুদিকে দুটো দৃশ্য দেখে খুব ভালো লাগে। এই যে আমি মানে কক্সবাজার ঢোকার আগে একটা নতুন ব্রিজ করছে, মানে খালের উপর দিয়ে আর কি। এটা হচ্ছে বড় একটা খাল, এখানেও মাছ পাওয়া যায়। এই যে নতুন ব্রিজ। এখন আমি ঢুকছি কক্সবাজার। I love Cox's Bazar. মূল কথায় আসি, এখন আমি ফিশারি ঘাটে চলে আসছি। এটা হচ্ছে আপনার কক্সবাজার বিমানবন্দর অপোজিটে। এই পাশে বিমানবন্দর, এই পাশে হচ্ছে তো আপনার মাছের আড়ত। এই যে দেখেন মাছ, বিভিন্ন জাতের মাছ উঠেছে, কাঁকড়া, লবস্টার, চিংড়ি, রূপচাঁদা, মাইট্যা, লইট্যা, পোয়া মাছ, মানে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। এই মাছে কোনো ফরমালিন নেই, ফ্রেশ মাছ। এটা ডিরেক্ট নদী থেকে উঠাই এখানে দলা করে রাখে, এখান থেকে বিক্রি করে মানুষ আলাদা বিক্রি করতে নিয়ে যায়। এই যে ছুরি মাছ, কাঁচা ছুরিও উঠছে এখানে, ইলিশ মাছ, মানে বিভিন্ন জাতের মাছ আর কি, সাগরে যা পাওয়া যায়। এই যে মাশাআল্লাহ, ভালো লাগলে like, comment, share করবেন। আপনারাও ওইখানে গিয়ে মাছ কিনে আনতে পারেন। আসসালামু আলাইকুম।